হাইগ্রোমিটারের তাপ অনেক সময় ঠিক থাকে না। হাইগ্রোমিটারটা আপনি দুইটা চারটা হাইগ্রোমিটার যদি একসাথে করেন, কোনোটা একুরেট তাপ দেখাবে না, আসবে না, কোনোটা একুরেট তাপ আসবে না।
আসবে না।
তো এছাড়া আপনার একটা ক্যালিব্রেশন করা যায়, আপনি মনে মনে একটা। আসসালামু আলাইকুম, আজকে আমি আসছি নরসিংদী জেলায় পলাশ থানা গ্রাম, থানা পলাশ। তো এখানে এক ভাইয়া এবং আপু নিয়ে আসছে আমাকে, এই খাবারটা আমি ভিজিট করতে আসছি। ওনার মেইন প্রবলেম ছিল ইনকিউবেটরে, আর মুরগিগুলা ডিম পান না ভালো, তাই তো? ভালো ডিম পায় না। আর ভাইয়া একটা কিভাবে খাবারটা বড় করবে, কিভাবে শুরু করবে, এই বিষয় নিয়ে আমার কাছ থেকে পরামর্শ নিতে চাচ্ছে। তো এই জন্য আমাকে নিয়ে আসছে। তো আমি আপুর সাথে ভাইয়ার সাথে আমি অনেক কিছু নিয়ে আলোচনা করছি, করার পরে আপনার ডিসিশন করছি যে কোন সময় কোনটা করা লাগে। একটা ঘর তুলবে বলছে, ঘরটা কমপ্লিট করবে, তারপরে ভাইয়ের সাথে আমি কাজ করব। তো প্রথমে আমি ভাইয়ের ইনকিউবেটরের কি সমস্যা এটা আমি প্রথমে সমাধান দিব। তো আমরা এখন নিচে চলে যাব, চলেন। আচ্ছা, এটা নিজেই বানাইছেন?
হ্যাঁ, নিজে বানাইছি।
এখন এই বিষয়ে সমস্যাটা কি আপনার?
মেশিনের সমস্যা হচ্ছে যদি একশো ডিম দেওয়া হয় চল্লিশ পার্সেন্ট মানে ডিম ফুটে আর ষাট পার্সেন্ট ফুটে না, মানে ব্রণ মারা যায়, বাচ্চা মারা যায়।
হ্যাঁ, বোন মারা যায়, বাচ্চা মারা যায়।
হুম।
তো আপনার এখানে কারেন্ট কিরকম থাকে?
কারেন্ট তো থাকে, আবার কারেন্ট চলেও যায়, এক ঘন্টা থাকে না, দুই ঘন্টা থাকে না।
হ্যাঁ,
আবার অনেক সময় তো আমি ব্যাটারি দিয়ে আইপিএস দিয়েও চালু রাখার চেষ্টা করি।
আচ্ছা, আর পেঁয়াজ দেখি ব্যাকআপ হয় না?
ব্যাকআপ দেখা গেছে এক ঘন্টা, দেড় ঘন্টা বা দুই ঘন্টা ব্যাকআপ হয়,
কারেন্ট গেলে মানে কত ঘন্টা পর্যন্ত এক হয়?
দুই ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাওয়া যায়। আবার অনেক সময় কারেন্ট চলে আসে এর ভিতরে,
তো ওদের কতগুলা ডিম নেয় আর কি?
এটার ভিতরে একশো ষাট পিস ডিম দেওয়া যায়।
আচ্ছা, এই যে এখানে আমি দেখতেছি তেত্রিশ পয়েন্ট ফোর, এইটা এই সার্কিটটা কি ঠিক আছে? এটা কি কি সার্কিট? এটা ডব্লিউ বারোশো নয়,
এটার ডব্লিউ বারোশো নয়।
ডব্লিউ বারোশো নয়। আর এইটা কি তাপমাত্রা ঠিক আছে?
এটা তাপমাত্রা ঠিক আছে কিনা আমি আসলে কিভাবে বুঝবো?
এটা বুঝবেন কিভাবে? আচ্ছা, এটা তাপমাত্রা ঠিক নাই কেন জানেন? এই কন্ট্রোলার গুলো আপনার ক্যালিব্রেশন করা লাগে, বুঝছেন? ক্যালিব্রেশন তো করা না। এই যে এখানে যে তাপমাত্রা দেখায়, এখানে ওখানে কত,
এখানে বত্রিশ নাইন,
আর এখানে আছে বত্রিশ দশমিক দুই, ওখানে নাইন, এখানে দুই, আট বেশ কম তাপমাত্রাটা, তবে মানে কাছাকাছি আছে।
বেশ কম। হুম,
আর এখানে আর্দ্রতা দেখাচ্ছে কত?
আটান্ন। আর এখানে এখানে আছে আর্দ্রতা, এটাও আর্দ্রতা এই যে ইয়েটা আর কি, এটা হাইগ্রোমিটারটা, এটা আর্দ্রতা ঠিক নাই আপনার।
এখানে আর্দ্রতা
এই যারা আপনারা ভিতরে দেখবেন এই যে হাইগ্রোমিটারটা, এটা অনেক সময় এই তাপ হাইগ্রোমিটারের তাপ অনেক সময় ঠিক থাকে না। হাইগ্রোমিটারটা আপনি দুইটা চারটা হাইগ্রোমিটার যদি একসাথে করেন, কোনোটা একুরেট তাপ দেখাবে না, আসবে না, কোনোটা একুরেট তাপ আসবে না।
আসবে না।
তো এটারে আপনার একটা ক্যালিব্রেশন করা যায়, আপনি মনে মনে একটা ধারণা রাখবেন, সেটা আমি আজকে দেখাবো। এবং তাপমাত্রাটা ঠিক নাই ওই গায়ে, এই কন্টেনারের তাপমাত্রা ঠিক নাই। দেখেন আমার এটা আমাদের কত আছে, আমি আমি বাসা থেকে আমার এক্সএম আঠারো কন্ট্রোলার নিয়ে আসছি, বাংলাদেশের সবচেয়ে থেকে ভালো কন্ট্রোলার। এটা দিয়ে আমি তিন বছর ডিম পোড়াচ্ছি, আল্লাহ দিলে এটার হ্যাচিং এটা আমি খুব ভালো পাচ্ছি, এটা কোনো সমস্যা নাই। এটা চৌত্রিশ দশমিক ফাইভ দেখাচ্ছে, আর ওটা দেখাচ্ছে আপনার ছত্রিশ দশমিক নাইন।
ছত্রিশ,
এটা চৌত্রিশ, এটা সাতত্রিশ, মানে কত? তিন চার বেশ কম, তিন বেশ কম, তাই না?
জি
তিন বেশ কম তাপমাত্রা। আর আর্দ্রতা আপনার ওটার ভিতরে আপনার আছে ছেষট্টি দশমিক ছেষট্টি আছে, আর এখানে আছে সাতান্ন, আর এখানে তাপমাত্রা আছে আপনার পঁয়ত্রিশ দশমিক ছয়।
ছেষট্টি, সাত সাত পঞ্চাশ, পঁয়ত্রিশ দশমিক ছয়,
মানে এটা আমার এটার সাথে কোনোটা কোনোটা মিল আছে, কোনোটা মিল নাই।
কোনোটাই মিল নাই।
এটা পঁয়ত্রিশ দশমিক এইট আর ওটা আছে পঁয়ত্রিশ দশমিক সেভেন, মানে তাপমাত্রাটা আর কি।
সেভেন, হ্যাঁ তাপমাত্রা
এটা মোটামুটি কাছাকাছি আছে আপনার, মোটামুটি এটা কাছাকাছি আছে, দুই তিন বেশ কম, কিন্তু এটা তো ঠিকই নাই গা।
এটা
এটা আটত্রিশ দশমিক তিন আর এটা ছয় দশমিক দুই।
দুই,
তো এখন আমরা এটাকে ক্যালিব্রেশন করব, ক্যালিব্রেশন করে আমরা দেখব যে এটার সাথে ওটা আর এটা আমরা আমি দেখাই দিব কিভাবে করতে হয়। এই জন্য আমি মেশিন নিয়ে আসছি। ভাই আমাকে বলছে যে আমার মানে বাচ্চা ফুটে না, তাই তো বললেন, আমি এটার সমাধান আমি দিয়ে যাব।
হ্যাঁ বাচ্চা ফোটে।
তারপর ওই মেশিনটা আপনার ঠিক নাই, এটা উচ্চতা ঠিক নাই। তারপরে আপনি যে যে ফ্যান গুলো বসাইছেন, এই ফ্যান গুলো আপনার ঠিক নাই গা আপনার। এই যে লাইট দেন, এটা এটা দেন, আপনি এখানে নিয়ে আসেন দেখাই। এই যে ফ্যান এদিক দিয়ে একটা, এদিক দিয়ে লাইট একটা, এদিক দিয়ে লাইট একটা, এদিক দিয়ে ফ্যান একটা, মানে এদিক দিয়ে পুরোটা খোলাসা, এদিক দিয়ে পুরোটা খোলাসা। আপনি যদি এই লাইটটা এদিক দিয়ে দিতেন তাহলে এই কোনায় এগুলো পাইলে হলে, এই কোনায় এগুলো পাইলে হইলে। আর ফ্যানটা যদি এদিকে দিয়ে দিতেন এই সাইডে, তাহলে এদিকে বাতাস এদিকে আসতো, এদিকের বাতাস আর এদের ভিতরে সার্কুলার করতো সুন্দরভাবে। আচ্ছা, এটা তো হচ্ছে মেশিনের সমস্যা, কিন্তু মেইন যদি আপনার কন্ট্রোলার এবং আর্দ্রতা না ঠিক থাকে তাহলে তো আপনার বাচ্চা হ্যাচিং ভালো পাবেন না।
হুম
আর কারেন্ট না থাকলে রয়েছে কারেন্টের প্রবলেমের জন্য আপনার হ্যাচিং খারাপ হবে।
খারাপ হবে।
কিন্তু আপনার তো মেশিন ঠিক রাখতে হবে আগে, আগে মেশিন ঠিক রাখতে হবে।
হ্যাঁ, আগে মেশিন ঠিক রাখতে হবে।
তাহলে মেশিন ঠিক রাখার জন্য আপনার এটাকে আমি ক্যালিব্রেশন করে নিয়ে যাচ্ছি। এরপরে আপনি আমাকে জানাবেন যে এটা কি রকম ইয়ে পাচ্ছেন। আচ্ছা ভাই, আমরা এখন এই যে ক্যালিব্রেশন করছি তাই না?
জি।
ক্যালিব্রেশন কি পাইলাম?
এলোকেশন করে আর্দ্রতার সমস্যা ছিল এবং তাপমাত্রা সমস্যা ছিল।
আর্দ্রতা সমস্যা মানে আপনার এই কন্ট্রোলারটা কি ঠিক নাই, এটাই তো পাইছি।
হ্যাঁ, কন্ট্রোলার ঠিক নেই,
আচ্ছা, এই যে আমার এই কন্ট্রোলারটা এটার সাথে আমি ইয়ে করছি, ক্যালিব্রেশন করছি, করার পরে দেখলাম এই কন্ট্রোলারটা এক একবার এক একটা উঠছে, মানে কোনো সময় সাতত্রিশ পয়েন্ট দুই, আবার সাতত্রিশ পয়েন্ট একটা দুই থেকে যাইতেছে, সাতত্রিশ পয়েন্ট নাইন, আটত্রিশ পয়েন্ট, উনচল্লিশ পয়েন্ট। মানে আমার যে এটা, এটা তাপটা নামে আস্তে আস্তে, ওটা তাপটা দ্রুত উঠতে পারে আবার দ্রুত নামে যা। মানে আমরা পাইছি এই কন্ট্রোলারটা এখন ঠিক না, এটা রিসেট দিছি, রিসেট দেওয়ার পরও আমি এটা কাজ করছি, করার পরও আমি এটা মানে এই যে উল্টা পাল্টা উঠে আপনারা দেখেন, তো এটা কিন্তু আমি মানে ক্যালিব্রেশন করছি, এখানে সাতত্রিশ পয়েন্ট ছয়, এখানে আটত্রিশ, কিন্তু এখানে সাতত্রিশ পয়েন্ট ছয় দেখাচ্ছি, এই যে ছয় থেকে আট হয়ে গেছে গা, আটত্রিশ পয়েন্ট ওয়ান আয় পড়ছে, মানে বেশি দেখাচ্ছে এটা, তো উল্টা পাল্টা দেখাইতেছে, যেমন দুই গেছে, এখন তো আবার ঠিক আছে দেখা যায়।
মাঝে মাঝে এর সাথে মিলে, মাঝে মাঝে মিলে না।
হ্যাঁ, মাঝে মাঝে এটার সাথে এটা মিললে যা, আবার মিলে না, মানে এই মানে এই কন্ট্রোলারটা বাদ হয়ে গেছে আপনার, যেহেতু উল্টা পাল্টা দেখা গেছে, তাহলে আপনি তো ধরে নিতে হবে, তাহলে ধরে নিতে হবে এই কন্ট্রোলারটা বাদ হয়ে গেছে সার্কিটটা। আর একটা জিনিস হচ্ছে এখানে আর্দ্রতা দেখাচ্ছে চৌষট্টি, আমার এটা কিন্তু সঠিক কন্টেনার, এটা দেখাচ্ছে চৌত্রিশ আর্দ্রতাটা, আর এখানে দেখাচ্ছে পাঁচপান্ন, তাহলে এখানে আর্দ্রতাটা অনেক কম দেখাচ্ছে, দশ কম দেখাচ্ছে।
দশ
তো আপনারা এই যে হাইগ্রোমিটার যেগুলা ব্যবহার করতেছেন, এটা আবার এই হাইগ্রোমিটারটা আপনার ইয়ে করবেন, দশ সবসময় কম ধরবেন,
না, ওই এইটা চাইতে ওইটা দশ বেশি করতে হবে
এটা থেকে দশ কম ধরবেন। এটা ধরেন ষাট, এটা থাকবে পঞ্চাশ, যদি ষাট হয় তাহলে আপনার এটা কমে যাবে পঞ্চাশ, তাহলে আপনারা ধরে নেবেন এটা আমাদের আপনার আহ পঞ্চাশ, পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ রাখলে ভালো হয়, বা পাঁচচল্লিশ থেকে পাঁচ পঞ্চাশের ভিতরে রাখলে সবচেয়ে থেকে ভালো হবে
সবসময়।
সব সময়। এটা যাতে বেশি নড়ে, এটা আপনার সতেরো দিন পর্যন্ত। আচ্ছা, আর্দ্রতা দেখাচ্ছে, আর্দ্রতা এখানে দেখাচ্ছে বাই চৌষট্টি না, এখানে কত?
পাঁচ পঞ্চাশ ছাপ্পান্ন হচ্ছে, নয় দশ কম,
ছাপ্পান্ন, কত বেশ কম?
নয় বেশ কম, আচ্ছা ধরেন দশ বেশ কম, তাহলে এখানে ষাট হলে আপনার এটা কত পাঁচপান্ন হয়েছে না?
পাঁচপান্ন,
তাহলে এটা ঠিক আছে, আর এটা পাঁচপান্ন থাকলে এটা ঠিক আছে,
দশ কম, এইটা চেয়ে এটা দশ কম।
এটা তো দশ কম।
হুম,
কিন্তু এখন আপনি এটাকে ঠিক করবেন কিভাবে? ধরবেন কত?
দশ বেশি ধরতে হবে।
দশ বেশি ধরতে হবে,
হ্যাঁ, পাঁচ পঞ্চাশ যদি হয়ে থাকে আমার ধরতে হবে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি ধরতে হবে। তাহলে আপনারা এই অনুযায়ী আপনি এ করবেন, মানে ক্যালিব্রেশন করবেন, ক্যালিব্রেশন করবেন। সবসময় মনে রাখবেন যদি এটা পাঁচপান্ন উঠে তাহলে আপনি মনে করেন যে পঁয়ষট্টি উঠতে পড়ছি,
হুম, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি উঠতে পড়ছে। তাহলে আপনার ষাট রাখতে হলে এটা সবসময় আপনার পঞ্চাশে রাখতে হবে। কথা বুঝতে পারছেন? এটা সবসময় পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, পাঁচচল্লিশ এর ভিতরে রাখবেন, মানে সতেরো আঠারো দিন পর্যন্ত।
হ্যাঁ, কিন্তু এর ভিতরে তো পানি ছাড়াই তো এই আর্দ্রতা উঠে থাকে,
তা উঠুক পানি ছাড়া, এবং গরম না বেশি, গরমে তো এমনি তাপমাত্রা উঠে, পানি তো লাগবেই না আপনার, পানি লাগবেই না।
পানি পানি ছাড়া চলে।
গরমের দিন আমরা আপনার যখন বাচ্চা ফুটে পানি ছাড়াই বাচ্চা ফুটে, গরমে এমনি এটার ভিতরে আর্দ্রতা বেড়ে যায়। শীতের দিনে আপনার পানি দেওয়া লাগে, কারণ শীতের দিনে শুষ্ক বেশি, পানি টানে বেশি, বুঝতে পারছেন?
হুম,
তাহলে শুষ্ক দিনে পানি টানে বেশি, এই জন্য আপনার পানি দিতে হয়। কিন্তু গরমের দিনে তো অতিরিক্ত গরমে এটা আপনার বাষ্প আরো হয়, ভিতরে তৈরি হয়, যেন পানির দরকার লাগে না, বুঝতে পারছেন?
গরমের দিনে বুঝতে পারছি।
কিন্তু আপনি যদি হ্যাচিং এর সময় যদি ষাট পঁয়ষট্টি না ওঠে তাহলে আপনার পানি দিতে হবে এই গরমে। আশা করি এই গরমে আপনার ষাট পঁয়ষট্টি এমনিতেই উঠবে, ঠিক আছে? বুঝছেন? এগুলো বেশি তো হয়ে গেছে। এবার আপনি এখানে ছিদ্র করতে হবে, ছিদ্রগুলো খোলা রাখতে হবে, তাহলেই আপনার বাষ্পটা বেরিয়ে যাবে, বাষ্পটা ঠিক থাকবে। যেভাবে ঠিক রাখে ওভাবে যখন বাষ্পটা যদি চল্লিশের নিচে চলে আসে তাহলে আপনার এই ছিদ্রগুলো বন্ধ করে দিতে হবে। এটা আপনি নিজে কাজ করবেন।